সারের কালোবাজারি এবং সীমান্তবর্তী এলাকার কৃষকদের ওপর বিএসএফ এর হয়রানি সহ একাধিক দাবিতে জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করলো অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন। এদিন তারা Coochbehar শহরের ব্রাহ্ম মন্দির সংলগ্ন ঘাসবাজার এলাকায় অবস্থান বিক্ষোভে বসে। এরপরে সেখান থেকে তারা জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য আসেন। এদিন সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি রুহুল আমিন সহ অন্যান্য নেতৃত্বরা। তাদের দাবি, স্থানীয় ব্যবসায়ীরা সারকে সরিয়ে ফেলে কালোবাজারি করছে, এমনকি সারের এমআরপি দামের থেকেও বেশি দাম নেওয়া হচ্ছে। অবিলম্বে সেই সমস্ত ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করা দরকার, যাতে কৃষকরা ন্যায্য দামে সার ক্রয় করতে পারে। এছাড়াও সীমান্তবর্তী এলাকার কৃষকদের ওপর বিএসএফ এর হয়রানি বন্ধ করতে হবে। এগুলো বন্ধ না করলে আগামী দিনে কলকাতার শহীদ মিনারে অবস্থান বিক্ষোভ করা হবে। এদিন এ বিষয়ে অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের Coochbehar জেলা সভাপতি রুহুল আমিন জানান, স্থানীয় বাসিন্দারা কৃত্রিম উপায়ে সারকে সরিয়ে রেখে বলছে সার নেই। সামনে রবি ফসল, বোরো ধান, ভুট্টা চাষ, আলু চাষ রয়েছে। এখান থেকে যদি সারের কালোবাজারি শুরু হয় তাহলে কিভাবে কৃষকরা চাষাবাদ করবে? তাই আমরা জেলার বিভিন্ন মহকুমা এলাকায় এটা নিয়ে বিক্ষোভ করছি। আমাদের দাবিগুলো যদি না মানা হয় তাহলে আগামী দিনে কলকাতার শহীদ মিনারে বিক্ষোভ প্রদর্শন করা হবে। এদিন তিনি আরও কি জানালেন আমরা শুনে নেব।
আমরা 7 দফা দাবি নিয়ে জেলা শাসকের দপ্তরের সামনে উপস্থিত হয়েছি। আমরা অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে আজকে ভারতবর্ষের সমস্ত জেলাতেই সার, এমএসপি এবং জলসেচের দাবিতে আর কি বিক্ষোভ প্রদর্শন করছি। আজকে Coochbehar জেলার বিভিন্ন ব্লক থেকে আর কি আমরা এখানে সমবেত হয়েছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। প্রথম দাবিটাই হচ্ছে, সার আমাদের দেশে অঢেল এবং প্রচুর পরিমাণে আছে, কিন্তু Coochbehar জেলার এক শ্রেণীর ব্যবসায়ী সারগুলোকে কৃত্রিমভাবে সংকট সৃষ্টি করে অত্যাধিক দামে সার বিক্রি করছে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে এমআরপি রেটের চেয়েও বেশি দামে তারা বিক্রি করছে। 3 নম্বর হচ্ছে এইসব বিষয় নিয়ে জেলার বিভিন্ন ব্লকে এবং আইসিকে এবং এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে জানানো সত্ত্বেও আজ পর্যন্ত অসাধু অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন না নেওয়ায় আমরা আজকে বাধ্য হয়েছি সমবেত হয়ে জেলা শাসকের কাছে 7 দফা দাবি দিতে।
যদি দাবি পূরণ হয় কি করবেন?
দাবি যদি পূরণ না হয় তাহলে আমরা আজকে ঘোষণা করছি আগামী 25শে ফেব্রুয়ারি 2025 কলকাতা শহীদ মিনার ময়দানে সমস্ত রাজ্যের সমস্ত জেলা থেকে জমা হয়ে আমরা সেখানে আরও বৃহত্তর বিক্ষোভ প্রদর্শন করব এবং রাজভবন অভিযান করব।
আপনার নাম কি দায়িত্ব আছেন?
আমার নাম হচ্ছে রুহুল আমিন, আমি হচ্ছে AIKKMS এর অর্থাৎ অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন Coochbehar-এর সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে।
এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.